আসসালামু আলাইকুম everyone, welcome to our Konna's Diary. আপনারা সবাই হয়তো বাসায় বসে বসে সবার ভিডিও দেখে দেখে খুব বোরিং হচ্ছেন, তাই না? আচ্ছা যাই হোক, চলেন আমার ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে ফ্রিতে ঘুরে আনি। কি বললেন, কোথায় যাবেন? আরে চলেনই না, দেখা যাক আপনাদেরকে কোথায় নিতে পারি। যাই হোক, এরপর আমরা এই যে দেখছেন আমরা হোটেল থেকে বের হয়ে গেলাম। আপনারা চলেন হোটেল থেকে, আপনার বাসা থেকে বের হন, হোটেল থেকে তো আর বের হতে পারবেন না। বের হয়ে আমরা আমাদের আবার সেই তিন চাক্কার গাড়িতে করে চলে গেলাম কোথায়। অবশ্য সকাল সকাল যেহেতু বের হয়েছি, সকালে নাস্তাটা করতে হবে। আমরা আশেপাশে পানসি ছিল, আমরা আর ওই দিন নতুন কোনো জায়গায় যাইতে পারি না, জাস্ট ধূপধাপ আমরা পানসিতেই চলে গেছি। অ্যান্ড then ওই দিন একদমই টাইম ওয়েস্ট করি নাই, জাস্ট খাবার অর্ডার দিছি, খাইছি। আর আমরা দৌড়ের উপর, আর এই যে আমি ওয়েট করতেছি, খাওয়া শেষ, মানে কেন সবাই বের হইতেছে না। পরে যাই আব্বু আম্মু বের হইলো, বের হয়ে আব্বু বিল পে করতেছে। যাই হোক, এই যে এখানে তোহা হাই দিল, আর হচ্ছে গিয়ে আমি মানে অসময় নিজেকে আহত করে বসে আছি, মানে আমার পায়ে কিছু একটা হয়েছে, যাই হয়েছে। এরপর আমরা ঝটপট করে আবার সিএনজিতে উঠেছে অ্যান্ড আমরা এই সুন্দর পরিবেশের ফিল নিতে নিতে যেখানে যাচ্ছি এখন বলবো না, অন্য ভিডিওতে তো বলে দিচ্ছি, বাট আজকের ভিডিওতে বলবো না। চলেন আজকে কোথায় যে আপনাদেরকে দেখাই। অ্যান্ড অলমোস্ট আমরা এখানে চলে আসছি। আমার খুশি দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমি কতটা হ্যাপি। অ্যান্ড then আমরা সিএনজি থেকে নেমে যেটা প্লেস, মানে যেখানে আমরা যাচ্ছি মেনলি, ওইখানে একটু হাইটা যাইতে হয়, বাট ভাই জাফলং থেকে যথেষ্ট কম হাঁটটা যাইতে হয়। তো আমি যখন নামতেছিলাম, মেইনলি আমরা আসছি হচ্ছে গিয়ে সাদা পাথর, বাট যখন এই যে উপর থেকে নামতেছিলাম না, মানে আমি দেখতেছিলাম যে শুধু বালু, নৌকা আর একটু যে নৌকার ঘাট। মানে আমি ওই টাইমে এত কষ্ট পাইছি যে ভাই এত এক্সপেকটেশন নিয়ে জামা কাপড় এক ঘাটটি নিয়ে এইটা দেখতে আসছি, আবার হচ্ছে গিয়ে মানে বুঝতেছিলাম না কোনো কিছু। এরপর আমরা হাঁটতে হাঁটতে বুঝলাম যে না, এটা মাত্র ফার্স্ট ধাপ, মানে এখান থেকে সাদা পাথর যাইতে, মানে মেইন স্পটে যাইতে নৌকা পারাপার হওয়া লাগবে। তো নৌকার মধ্যে হচ্ছে গিয়ে সর্বোচ্চ আটজন, আটশো টাকা নৌকা ভাড়া নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। দেন হচ্ছে গিয়ে এখানে আবার এই যে সাইডে ম্যাপও ছিল, এখানে যে কোন সাইডে কি আছে না আসছে। আপনারা যারা যাবেন গেলে অবশ্যই এগুলো ফলো করলে আপনাদের যাতায়াত আরও ইজি হবে। দেন এই যে আমরা নৌকায় উঠে যাচ্ছি একজন একজন করে, কজ আমাদের তাড়াতাড়ি যাইতে হবে। কারণটা হচ্ছে কি, আমাদের ওই দিন অনেক ইম্পর্ট্যান্ট একটা কাজ ছিল। তা আমরা একদম সকাল সাড়ে আটটা বাজে রওনা দিয়ে আমরা সাড়ে দশটার মধ্যে একদম সাদা পাথর মেন স্পটে পৌঁছে যাই। কজ এনজয় করতে হবে, আবার টাইমিংও মেনটেন করতে হবে। ওই দিন আমাদের মেইন প্যারাটা ছিল টাইম মেনটেন করা।
এরপর আমরা প্রায় দশ পনেরো মিনিটের একটা বোট জার্নির পর সাদা পাথরের যে মেইন সাইডটা ওইখানে আইসা পৌঁছাইলাম। ওইখানে আইসাও দেখতেছি ভাই বালু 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 আর পাহাড়। বা যাই হোক, এখানে কিছু ঘোড়াও ছিল যে একশো টাকা একজন এইখান থেকে কোথায় নিয়ে যাবে, মানে সাদা পাথর মেইন স্পটে এটা বলে নিয়ে গেছিল। তো আর কি তোহা যেহেতু ছোটো ছিল আমরা তোহাকে উঠাই দিলাম, তোহা চাইতেছে, সে অনেক খুশিও ছিল, মানে সে মনে মনে চাইতেছিল উঠতেন, আমরা উঠাই দিছি। তো ভাই অনেক দূর মোটামুটি হাইটাই সোজা রাস্তা ছিল, বাট অনেক দূর হাইটা আমাদের মেইন স্পটে আসা লাগছে। আর এত দূর হাঁটা লাগতো না, কজ হচ্ছে গিয়ে আমরা তো অফ সিজনে গেছিলাম, বর্ষাকালে গেলে পানি আরও আগে থাকতো। তো আমরা মোটামুটি অনেক দূর হাইটা আসার পরে পানি পেয়েছি, বাট তাও দেখলাম যে এখানে পানি নাই, মানে আছে মোটামুটি অল্প। আইসা দেখি যে পানি কম, বেড়া মানুষ বেশি। ভাই এটা কোনো কথা? অ্যান্ড then আমরা ইনস্ট্যান্ট প্ল্যান চেঞ্জ করে যে জায়গায় মানুষজন বেশি আসে ওই জায়গা থেকে একদম অপোজিট প্লেসে যাচ্ছি। আর ওইটা হচ্ছে গিয়ে প্রায় পনেরো বিশ মিনিট হাঁটা লাগছে ওইখানে যাইতে। অ্যান্ড ওইটা হচ্ছে কি পাথর টাথর ছিল, তো যদি প্লেন রাস্তা থাকতো তাহলে আরও কম টাইম লাগতো। আর এই যে এখানে আম্মুকে ছবি তুলে দিতেছিলাম আর আব্বু ডিস্টার্ব করতেছিল আম্মুকে খুব। যাই হোক, এরপরে আমরা আসলে বলতেছিলাম যে এখন আমরা পায়ে হেঁটে আটলান্টিক মহাসাগর পার হবে, মানে আমরা একদম ওই পাশে যে বালু দেখা যাইতেছে ওইখানে যাব। ওইখান তো আপনার দেখতেছেন যে একদম মানুষ নাই, মানে ওটা ওইখানে গেছিলাম আর পুরো প্রাইভেট বিচের মতো ফিল আসতেছিল। অ্যান্ড then আমরা পানি নিয়ে গবেষণা করতেছিলাম আর কি, যে পানিটা এমন, পানিটা ওইরকম, মানে পানিটা খুবই ঠান্ডা ছিল। অ্যান্ড হচ্ছে গিয়ে পানির নিচে সব কিছু স্পষ্ট দেখা যাইতেছিল। তা আমি ভাবলাম যে ভাই শুধু আমাদেরকে দেখা যাইতেছে, একটু আমি আমার ক্যামেরা ওমেনকেও দেখাই। তো তার কাছ থেকে আমি ফোনটা নিয়ে তাকে বললাম যে যাও যাও তুমি সামনে যাও। দেখছেন ভাই আমি কত উদার, সেই সেই। এরপরে যে আমরা একটু দুষ্টামি করতেছিলাম পানি টানি দিয়ে। বাস ভাই যদি সুস্থ স্বাভাবিক রোবটের মতো হাইটা যাই, এটা কোনো ঘোরা হইলো? এনজয় তো করতেই হবে। আবার ঘুরতে গেলে আব্বু আম্মু মেয়ে মা মেয়ে মানে সব same same. And I hope আপনারা এটা নেগেটিভলি নেবেন না, কজ আমরা ফুল ফ্যামিলিটা অনেক ফ্রেন্ডলি। আর আমাদের আরও বিশাল বড় গ্যাং আছে, বাট ওই গ্যাং নিয়ে আসা এবার পসিবল হয় না, এবার জাস্ট ফ্যামিলি ট্রিপ ছিল। এরপরে যে এখানে মানে পানি পাই আব্বু একটু ট্রাই করলো তো আগে সাঁতার শিখাইতে, বাট ও সাঁতার কম শিখতেছে, মানে পানি নিয়ে বাইরে বাইরে বেশি করতেছে আর কি। ভাই আমিও সাঁতার টাতার জানি না, এসব নিয়ে আমি কথা না বলি। এরপর এখানে আমি আর আপু ঝগড়া করতেছিলাম, মানে ভাই ও আমার বলতেছিল অ্যানাকোন্ডা, আমি ওরা বলতেছিলাম যে হাঙর মাছ। এ দেখছেন দেখছেন হাঙর মাছের মতো কেমনে যাইতেছে, আরও ব্লু কালার পড়ছে, একদম পারফেক্ট।
অ্যান্ড then এখানে আব্বুর ফটোশ্যুট চলতেছে আর আম্মু বসে বসে দেখতেছে মানে কীভাবে হইতেছে। আর ওইখানে যে পিছনে তাদের একটা পাগল ছেলে আছে, এই পাগল ছেলে মানে সে পাথর টাথর সব লড়াই ফেলতেছে, আবার মাছও ধরার ট্রাই করতেছে। মানে পানি এত পরিষ্কার ছিল যে ওইখানে স্পষ্ট ছোট ছোট মাছগুলো দেখা যাইতেছিল। এরপরে যে তারা শালা দুলাভাই মিলে মানে হচ্ছে গিয়ে পাথর দিয়ে তারা পানি আটকানোর ট্রাই করতেছে, মানে যত সব আজগুবি চিন্তাধারা। এরপরে আমরা দেখি যে আব্বু এখানে একা একা শুয়ে শুয়ে ফিল নিতেছে। মেইনলি হচ্ছে গিয়ে আমরা ফটোশ্যুট করতেছিলাম, আব্বু টায়ার্ড হয়ে কয়, তোমরা ফটোশ্যুট করো, আমি এখানে ঠান্ডা পানিতে শুয়ে থাকি। অ্যান্ড যাই হোক, আমরা এরপরে আব্বুর উঠায় বললাম যে আব্বু চলো আমরা একটু সামনের দিকে আগাই। এরপর এই যে আমরা সামনের দিকে আগাইতেছি, এরপর আবারও পানি ছিটাছিটি করতেছি। আর এই যে দেখছেন চিপা দিয়ে এই যে এই যে এই দুষ্টু ছেলেটা, মানে ও পানির মধ্যে শুধু শুয়ে যেতেছিল। এরপর আমি একটু ওর বকা টকা দিলাম, কজ ভাই ওর অনেক ঠান্ডা লেগেছিল, এই অবস্থায় ছোট মানুষ আরও যদি করতো, নেক্সট আবার ওর এক্সামও ছিল। যাই হোক, এরপরে আমরা ছেড়েছিলাম আর দেখতেছিলাম যে তারা মানে অলরেডি সাঁতার কাটতেছে এক একজন। আর ভাই আমি, আপু আর তোহা আমরা অসহায় পাবলিক, আমরা ভাই সাঁতার টাতার পারি না। এই যে আব্বু আবার উল্টাও সাঁতার কাটতেছে, ভাই এসব দেখলে খুব কিউরিসিটি জাগে, বাট পারি না, মানে ট্রাই করলেও পারি না, এমনিও পারি না। এবার বুঝি না যে পানির সমস্যা নাকি আমার ওজন বেশি যে আমি ভাইসা থাকতে পারি না, সমস্যাটা আসলে কোন জায়গায় ভাই একটু কমেন্ট করে জানাইন তো আপনারা। এরপরে যে আমরা টার্গেট নিলাম যে ওইখানে যে মসজিদটা দেখা যাচ্ছে আমরা ওইখানে যাব। অ্যান্ড যেই চিন্তাধারা সেই কাজ, বাট যাইতে যায় সেই একটা বাস খাইছি। বাসটা হচ্ছে গিয়ে যাওয়ার টাইমে অর্ধেক রাস্তায় যেয়ে দেখি যে পাথরের সব শ্যাওলা, মানে ব্যালেন্স রাখা এত টাফ হইতেছিল। But you know guys, we can make everything easy. এরপর আমরা এই যে কষ্ট কষ্ট করে অলমোস্ট কাছাকাছি চলে আসছি এটার। তো ভাবতেছিলাম যে উপরে উঠবো নাকি উঠবো না, কজ ওই পাশে আবার বর্ডার গার্ড ছিল। ভাই কে ভয় পাই সব বর্ডার গার্ড টর্ডার গার্ড, থপ করে আমরা উপরে উঠে গেছি। অ্যান্ড আবারও বলতে হয় আল্লাহর সৃষ্টি এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। মানে কি যে আমি বলবো, আমি জাস্ট দেখলে এখন আমার আরও আফসোস লাগে। এরপরে যে আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের যে বর্ডার গার্ড ওইটা, আর হচ্ছে গিয়ে ওই অপোজিটে হচ্ছে গিয়ে আমাদের হাসিনা আপার শ্বশুর বাড়ি, মানে একটা ফিতার ডিস্টেন্স। এরপর আমরা আমাদের টার্গেট ফুলফিল করে আমরা আবার চলে যেতেছি আমরা যেখানে ছিলাম ফার্স্টে, ওইখানে আব্বু বসেছিল। এরপর আসার পরে যে তারা গাট্টি টাট্টি খুলা বসে আছে, মানে তোহা চেঞ্জ করতেছে, আব্বু চেঞ্জ করতেছে, আর আমি এখানে বসে বসে দেখতেছি। অনেক এনজয় করছে আমরা ওই দিন, আর হচ্ছে গিয়ে অনেক মিস করবো সাদা পাথরকে। যাই হোক, টাটা সাদা পাথর, স্টে উইথ আস।